হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে দুধ চিটা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা তোমাদেরকে খুবই ভালো লাগতে চলেছে। তো বন্ধুরা, এই দুধ চিতাইটা কিন্তু খেতে খুবই দারুণ লাগে। তো আশা করছি তোমাদেরকে আজকের এই দুধ চিতাই পিঠাটা খুবই ভালো লাগবে। তো চলো, এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। প্রথমেই দেখো, আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিয়েছি প্রায় 2 কাপ পরিমাণ চাল গুঁড়ি। এখন কিন্তু 2 কাপ পরিমাণ চাল গুঁড়ি দেওয়া হয়ে গেছে। এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এরপর আমি এখানে ঈষদুষ্ণ গরম জল এখানে অল্প অল্প করে অ্যাড করছি আর খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এখন এটা ভালোভাবে আমার মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটাকে জল দিয়ে খুব ভালোভাবে ঠিক এইরকমভাবে মিক্স করে নেব। এখন তোমরা দেখতে পাচ্ছ যে এটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো এরকম ঠিক হবে ব্যাটারটা। এই থিকনেসটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এরপর আমি এটাকে বানিয়ে নেবো। তো তার জন্য আমি এখানে একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি। লোহার কড়াইয়ের মধ্যে আমি এখানে দিয়ে দেবো এই ব্যাটারটাকে। এই ব্যাটারটাকে আমি ভালোভাবে এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢাকার পর এটাকে 2 থেকে 3 মিনিট বানিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। সত্যি একটা আমার রেডি হয়ে গেছে, দেখে বুঝতে পারছো যে কতটা পরিমাণ সফট হয়েছে। তো আরেকটাকে আমি সেম প্রসেসেই বানিয়ে নেব।
তো এখন সেম প্রসেসে সবগুলোকে রেডি করে নিচ্ছি। আর এটাকেও কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে ফেলতে হবে। এখন এটা খুব সুন্দরভাবে আমরা বেক করে নেব 2 থেকে 3 মিনিট। তো এটাকে ঢাকনা রাখার পরে কিন্তু বেক করে নিতে হবে। তো বন্ধুরা, আমি আরেকটাকেও কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। আর দেখো শুধু কত সুন্দরভাবে এটা রেডি হয়েছে। তো এটা কতটা পরিমাণ সফট হয়েছে দেখো। এখানে আমি 500 গ্রামের মতো ঘন করে রাখা দুধ নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো চিনি, আর এখানে দিয়ে দিয়েছিলাম গুঁড়ো দুধ 3 থেকে 4 চামচের মতো। এর মধ্যে দিয়ে দিলাম নলেন গুড়। এরপরে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। গুঁড়ো দুধ দেওয়ার একটাই কারণ, এটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এরপরে খুব সুন্দরভাবে এটাকে একবার ফুটিয়ে নিতে হবে। এরপরে এই চিতাই পিঠাগুলোকে এক এক করে ছেড়ে দিতে হবে। এক এক করে দেওয়ার পর এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। এটাকে 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে তোমাদের এই চিতাই পিঠাটা, যেটা সত্যি খেতে অপূর্ব লাগছিল। এতটা পরিমাণ সফট এমন একটা চিতাই পিঠা যেটা বানাতে হলে কোনো ছাঁচের প্রয়োজন হয় না। মানে কত দুর্দান্ত রেসিপি বলো তো। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা ফেভারিট একটা রেসিপি। এটাকে একবার শীতের সিজনে ট্রাই করে দেখো, সবাই তোমার ফ্যান হয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরে ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে দেখো একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশন ক্লিক করে দেবে আর নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।